মাত্র 20 মিনিটে এরকম দই বসাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আমরা এই দইটা কীভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা গরম জল নিয়েছি, নিয়ে এরকম পাউডার দুধগুলো অল্প অল্প করে দিয়ে আমরা মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা গ্যাস ওভেনটি জেলে প্যানটি বসিয়ে দিয়েছি। আমরা হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে আমরা ক্যারামেল বানাবো। চিনিটা ঢালার পর সঙ্গে সঙ্গে নাড়াচড়া করবেন না, যখন দেখবেন হালকা চিনিটা গলতে আরম্ভ হয়েছে তখন নাড়াচড়া আরম্ভ করবেন। ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচড়া করবেন যতক্ষণ না ক্যারামেলটার কালার সোনালি কালার এরকমই চলে আসে। এখন আমরা এতে অ্যাড করে দিয়েছি হালকা গরম জল এবং আমাদের মিক্সড করা পাউডার দুধটা। আমরা এতে 4টে এলাচ ছেড়ে দিয়েছি। এখন আমরা একটা 100 দইয়ের কাপ নিয়েছি, টক দই। এটা আমরা সুন্দরভাবে ফেটে নেব, পুরো একদম ক্রিমের মতো করে নেব। এবার আমরা এই দুধের মধ্যে থেকে আমরা আমুল দিয়ে দেখে নেব যে আমরা আমুলটা ডোবাতে পারছি কি না। এবার আমরা অল্প একটু দিয়ে প্রথমে মাখিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমরা এটাকে পুরো মাখিয়ে নেব। আমাদের এটা মাখানো হয়ে গেছে। এখন আমরা আবার গ্যাস ওভেনটি জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার নিচে কিছু জল দিয়েছি। জল দিয়ে ওর উপরে আমরা পাত্রটা বসিয়ে দিলাম। দিয়ে পাত্রটা এমন একটা ঢাকনা দিয়ে ঢাকা দেবেন যাতে বাষ্পগুলো বাইরে না বেরোতে পারে। তার উপরে আমরা আরও একটা ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে আমরা 10 মিনিট রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের দই রেডি। এখন আমরা এটা ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমাদের রান্নার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।